আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে এখানে থাকাই সেখানেই শুধু বিভিন্ন মডেল টাউন, আবাসিক এলাকা, যেখানে হাজার হাজার প্লট, বিভিন্ন চাকচিক্য বিজ্ঞাপন এবং বিভিন্ন অফার দিয়ে মানুষকে আকৃষ্ট করা হচ্ছে। কিন্তু আপনাদের মধ্যে কতজন ব্যক্তি জানেন এই সকল মডেল টাউন কিংবা আবাসিক এলাকার যেই সকল প্লট নিয়ে বেশিরভাগই চাকচিক্য বিজ্ঞাপন দেওয়া হয়, সেগুলো যে ঢাকা সিটির বাইরে শুধু দুইটা এলাকা একদম আগাছার মতো এগুলো দাঁড়িয়ে গেছে। একটা হচ্ছে পূর্বাচল ৩০০ ফিটে, আরেকটা হচ্ছে মাওয়ায়। তো এই দুইটা অঞ্চলে এত পরিমাণে মডেল টাউন হয়ে গিয়েছে যে কোনটা ভালো কোনটা খারাপ এটা নিয়ে আপনাকে কনফিউশনে থাকতে হবে। তো আপনাদের মধ্যে কতজন ব্যক্তি জানেন যে এই ঢাকা সিটির বুকে একটি মডেল টাউন রয়েছে যেখানে একদম অল্প দামে প্লট পাওয়া যায়, যেটা বাহিরের দাম থেকে, অর্থাৎ মডেল টাউন কিংবা আবাসিক এলাকার বাহিরে রাস্তার সাথে প্লটের যেই দাম সেটা এই মডেল টাউনের ভিতরে সেই দাম। সেক্ষেত্রে আপনারা কিন্তু মডেল টাউনে আগ্রহ বেশি দেখাবেন, কারণ কি যে আবাসিক এলাকাগুলোতে আমরা প্লট কেনার জন্য সবচেয়ে মুখিয়ে থাকি এই জন্য যে রাস্তাগুলো নিয়ে কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না, কাগজ নিয়েও কোনো ঝামেলা থাকে না, একটা সিকিউর লাইফ। তো আজকে আমরা সেই মডেল টাউনটিতে রয়েছি, সেটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন। তো আজকে আমরা এই আমুলিয়া মডেল টাউনের একদম যেই ডি ব্লকটি, ডি ব্লকের ১ নম্বর রোডে একটি ৫ কাঠার প্লট দেখাবো, বাড়ি করার প্লট। তো মডেল টাউন, তো আমুলিয়া মডেল টাউন সম্পর্কে সবচেয়ে যেই বড় কমপ্লেনটা, যেটা আমি পূর্বের ভিডিওগুলো তো বলেছি, এখানে নাকি বাড়ি করা যায় না, অথচ এখানে যেই পরিমাণে বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করছে, হয়তো কারো বাড়ি করার ইচ্ছে নেই, কেউ প্লট কিনে রেখে দিয়েছে, ভবিষ্যতে বাড়ি করবে। তো যাই হোক, আজকের আমরা প্লটটার সামনে রয়েছি। এটা হচ্ছে প্লটটির রোড, ২৫ ফিটের রোড রয়েছে এবং এই রোডের সাথে আজকের এই সেই ৫ কাঠার প্লটটি হচ্ছে এই যে এটি খুবই সুন্দর প্লট। কেন সুন্দর প্লট? একদম এভিনিউ রোডের একটি প্লট পরে এই প্লটটি পেয়ে যাবেন। এবং এই প্লটটির একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে এত ডি ব্লকে এত কম দামে আসলে কখনোই কোনো আবাসিক এলাকাতে পাবেন না। আর এই মডেল টাউন বাদে ঢাকা সিটি যত মডেল টাউন রয়েছে সেখানে এরকম ABCD ব্লকে আপনি যদি প্লট কিনতে যান প্রতি কাঠা পড়বে ৭০-৮০ লাখ টাকা পার কাঠা, সেখানে মাত্র এখানে পাবেন প্রতি কাঠা ২৮ লক্ষ টাকা, যেখানে আজকে সে বাড়ি করতে পারবেন। এগুলো কিন্তু প্লট অনেক আগেই করা রয়েছে। তো আজকে আমরা এই প্লটটা দেখানোর জন্য এসেছি। তো চলুন আমরা প্লটটি ভালোভাবে বুঝিয়ে দিই। দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার আমুলিয়া মডেল টাউনে। তো আজকে আমরা আমুলিয়া মডেল টাউনের ৫ কাঠার একটি প্লট দেখাবো।
খুবই সুন্দর প্লট, বাড়ি করার প্লট এবং ডি ব্লকে পেয়ে যাবেন। একদম ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এভিনিউ রোড দিয়ে যাচ্ছে, এই যে গাড়িটার একটা প্লট পরেই, অর্থাৎ এভিনিউ 60 ফিটের পরে এই যে একটি রোড এসেছে, এই রোডের সাথে আজকের প্লটটি হচ্ছে এই যে এটি ৫ কাঠা রয়েছে। খুবই সুন্দর প্লট, মানে আজকে সে বাড়ি করার প্লট। এবং এখানে আসলে যে সমস্যাটা আপনারা সবাই বলে থাকেন বাড়ি করা যায় না, ওই যে দেখেন কি সুন্দর বাড়ি, এই যে এখানে তো গণবসতি, প্রচুর গণবসতি। এই যে দেখেন এখানে বাড়ি নাই, কেউ কি বাড়ি করে নাই। মডেল টাউনের ব্যাপারে যদি ভয় পান, আসলে এইটা রাজউকের পারমিশন পেয়ে গেলে এখানে এই জমিটা প্রতি কাঠা পড়বে ৭০-৮০ লাখ টাকা। শুধু রাজউকের পারমিশন এখন নাই, কিন্তু বাড়ি করতে পারবেন, আপনি বাড়ি করে ফেলতে পারবেন। হয়তো ভবিষ্যতে আপনার ড্রয়িং ট্রয়িং রাজউকে যখন এইটা পারমিশন পেয়ে যাবে তখন জমা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা যারা আর্কিটেকচার বা সিভিল ইঞ্জিনিয়ার তারা বুঝবেন, তো অন্যের কথায় শুধু শুধু মানে ভুল বুঝবেন। তো এটা হচ্ছে প্লট, এই যে এখান থেকে আজকের প্লটটি শুরু, এই যে এই পর্যন্ত। এটা হচ্ছে আজকের প্লটের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে উত্তর পাশ। আমরা বর্তমানে প্লটের রাস্তা অর্থাৎ উত্তর পাশে রয়েছি। আর এই প্লটটি কিন্তু কিছুটা মাটি রয়েছে, কিন্তু আশেপাশে সবগুলোই কিন্তু আপনারা যদি দেখেন যে আশেপাশে সব কিন্তু বাউন্ডারি করা, পাশের প্লটগুলো বাউন্ডারি করা রয়েছে, শুধু এই প্লটটাই বাউন্ডারি নেই। তো এই হলো প্লটটি, খুব সুন্দর একটি প্লট। যাদের মডেল টাউনে একটি সুন্দর ৫ কাঠার প্লট লাগবে তারা এই প্লটে আসতে পারেন, দেখতে পারেন।
আশেপাশে দেখেন মানুষ ভাবে যে এখানে আসলে বাড়ি করা যায় না। আমুলিয়া মডেল টাউনে দেখেন কত বড় কি সুন্দর বাড়ি করেছে। এটা কিন্তু মডেল টাউনের ভিতরে একবারে এবং আবাসিক এলাকার ভিতর। দেখেন আরেকটি বাড়ি কত সুন্দর রয়েছে। তো রাজউকের পারমিশনের জন্য এখানে আসলে ওইভাবে কোনো ইয়া নাই, আপনি চাইলে বাড়ি করতে পারবেন এখানে। যখন পারমিশন এই আবাসিক এলাকাটি পেয়ে যাবে তখন সমস্যা নেই। যেমন এটা দেখতে পাচ্ছেন ৬তলা ফাউন্ডেশন একটি বাড়ি। এখানে অসংখ্য ইন্ডাস্ট্রি রয়েছে এই আমুলিয়া মডেল টাউন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ৮ থেকে ১০ তলার বিশাল বড় বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন রয়েছে এবং আশেপাশে আরও কিন্তু এরকম অসংখ্য বাড়ি রয়েছে, যেটা দেখাইলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কিন্তু আমি বোঝানো বিধায় আমি এগুলো আসলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এখানে কিন্তু সেই রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসে যে কাজ হবে সেটার এখানে কনস্ট্রাকশনগুলো এখানে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বাড়ি রয়েছে আমুলিয়া মডেল টাউনের ভিতরে। দেখতে পাচ্ছেন বাম পাশে সুন্দর একটি বাড়ি এবং দেখতে পাচ্ছেন রাজকীয় একটি বাড়ি করেছে। তো এছাড়াও এই আমুলিয়া মডেল টাউনে কিন্তু আরো অসংখ্য বাসা বাড়ি রয়েছে। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ ৫ কাঠা আর প্রতি কাঠা ভিডিওর প্রথমে বলেছি মালিকের দাম ২৮ লক্ষ টাকা, এটা ফিক্সড। আপনি হয়তো আসলে বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। যাদের আমুলিয়া মডেল টাউনে প্লট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সেখানে আমুলিয়া মডেল টাউনের আরও কিছু প্লট রয়েছে। সুতরাং যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।